গল্পের নাম গোপালের হাঁড়ি ও প্রতিবেশীদের লোভ। গোপালের এক পুরনো মাটির হাঁড়ি ছিল। তাতে সে সবসময় তার বিশেষ খাসির মাংস রান্না করত। একদিন প্রতিবেশী বলল, গোপালদা, তোমার হাঁড়িটা দাও তো, খিচুড়ি রান্না করব। গোপাল হাঁড়ি দিয়ে বলল, দিচ্ছি, তবে খেয়াল রেখো, ওটা খুবই প্রিয়। পরদিন প্রতিবেশী হাঁড়ি ফিরিয়ে দিল, সঙ্গে একটি ছোট হাঁড়ি। গোপাল জিজ্ঞেস করলো, এটা কি? প্রতিবেশী হেসে বলল, তোমার হাঁড়ির সন্তান হয়েছে। গোপাল মজা পেয়ে বলল, আহা, তাহলে তো ভালো। দুই সপ্তাহ পরে গোপালের হাঁড়ি নিয়ে গেল আবার। এবার তিন দিন পর প্রতিবেশী জানালো, তোমার হাঁড়ি তো মারা গেছে। গোপাল বলল, হাঁড়ি মারা গেছে? প্রতিবেশী বলল, হ্যাঁ, ভেঙে গেছে। গোপাল রেগে বলল, তাহলে সন্তানের জন্ম মানো, কিন্তু মৃত্যুকে মানো না। পাড়ার লোক হেসে লুটিয়ে পড়লো।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।